একদিন ইব্রাহিম আলাইসাল্লাম তার পুত্র ইসমাইল আলাইসাল্লামের বাড়িতে গেলেন, কিন্তু ইসমাইল আলাইসাল্লাম তখন বাড়িতে ছিলেন না। তার পুত্রবধূর সাথে দেখা হলো এবং তার পুত্রবধূ তাদের সংসারের অভাব অনটনের কথা তার শ্বশুর ইব্রাহিম আলাইহিসসালামের কাছে বললেন। জবাবে ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্রবধূকে বললেন, ইসমাইল বাড়িতে এলে তাকে বলো সে যেন ঘরের চৌকাঠ পাল্টিয়ে ফেলে। ইসমাইল আলাইহিসসালাম তার পিতার এই তাৎপর্যপূর্ণ কথা বুঝে ফেললেন এবং সাথে সাথে তার স্ত্রীকে তালাক দিয়ে আরেকটি বিবাহ করলেন। কিছুদিন পর তার বাবা ইব্রাহিম আলাইহিসসালাম আবার তার বাড়িতে আসলেন। তখনও আগের ন্যায় ইসমাইল আলাইহিসসালামের সাথে দেখা হলো না। ইব্রাহিম আলাইহিসসালাম তার দ্বিতীয় পুত্রবধূকে দেখে বুঝে ফেললেন তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম তার কথা বুঝেছেন এবং তা পালন করেছেন। তারপর তার পুত্রবধূ শ্বশুরকে দেখে তাদের সংসারের কথা বলতে গিয়ে আল্লাহর রহমত ও শুকরিয়া আদায় করলেন। তারপর ইব্রাহিম আলাইহিসসালাম যাওয়ার আগে তার পুত্রবধূকে বললেন, ইসমাইল এলে তাকে বলো সে যেন তার ঘরের চৌকাঠ না পাল্টায় এবং দেখে শুনে যত্ন সহকারে রাখে। ইসমাইল আলাইহিসসালাম তার বাবার কথা শুনে খুশি হলেন এবং বাবার দিদার না পাওয়ায় একটু ব্যথিতও হলেন। আপনারা হয়তো সবাই জানেন ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম দুই পিতা পুত্রের আল্লাহর আদেশের কোরবানির ঘটনা। এতে বোঝা যায় যে ঘরের চৌকাঠ মানে হলো নিজের ঘরের বউ। তাই তো আগের মুরব্বীরা বলতো, তোর বা আমার ঘরের চৌকাঠের দোষ, তাই তো সংসারে উন্নতি হয় না, এই চৌকাঠকে পাল্টাতে হবে।